দুশো টাকার মধ্যে বেশ সুন্দর সুন্দর শাড়ি, এও দুশো টাকা, এত টাকা সুন্দর বললাম তো।
এটা দুশো টাকার মধ্যে, এত সুন্দর শাড়ি দুশো টাকা। দেখুন, বাহ সুন্দর ডিজাইন কিন্তু। দেখুন নিচে কিন্তু এরকম ত্রিশূল আর মায়ের মুখ রয়েছে।
ওই একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শাড়ি শুরু। আমি চলে এসেছি জগৎ বিখ্যাত তাঁত শিল্পের গ্রামে, আর এই গ্রামটি আমাদের শান্তিপুরে। এই শান্তিপুর কিন্তু শুধু তাঁত শিল্পের জন্য বিখ্যাত নয়, এখানে কিন্তু বিভিন্ন মুনি ঋষিদের জন্মস্থান, যেমন শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাগুরু অদ্বৈতাচার্য প্রভুর এখানেই জন্মস্থান। আর এখানেই কিন্তু পাশেই রয়েছে ফুলিয়া, ফুলিয়াতে রয়েছে আমাদের যে রামায়ণের রচয়িতা কৃত্তিবাস ওঝার জন্মস্থান। চলুন তাহলে আজকে আপনাদের নিয়ে এসেছি আমি এই শান্তিপুরেরই একটি হাটে, সেটা হচ্ছে আমাদের এখানে গড়ের হাট। তো গড়ের হাটটা দেখুন, প্রচুর লোকের ভিড় আছে। দেখুন আজকে রোববার, আর এই রোববার কিন্তু এখানে হাট বসে। এই দিক থেকে ওই দিক যতটা দেখতে পাচ্ছেন পুরো শুধু মাথা আর মাথা, দেখছেন এতটা ভিড়। আর এখন কিন্তু খুব গরম রয়েছে এখানে, মানে হেভি সাফোকেশন মোটামুটি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন বাজারের মধ্যে কিন্তু ঢুকে গেছে একদম পুরো। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, কিন্তু আমাদের সামনে মেইনলি দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো আসছে, আর তার জন্য কিন্তু এই বাজারে মা বোনদের কিন্তু অনেক ভিড় রয়েছে এই শাড়ি কেনার। তো সেই শাড়িরই এমন একটি জায়গা, এমন একটি বিল্ডিং আমি চলে এসেছি, সেই বিল্ডিং আপনি আপনাদের দেখাবো যে শাড়ির কেমন দাম আর কতটা ভ্যারাইটি রয়েছে। চারটে বিল্ডিং রয়েছে, চারটে বিল্ডিং কিন্তু মোটামুটি কিছু না হলে চল্লিশ হাজার দোকান বসে। আর এই হাটের আনুমানিক আপনার বয়স পাঁচশো বছরের পুরনো। তো এই পাঁচশো বছরের পুরনো হাটে আমি এসেছি। এখন হয়তো তাঁতিদের ব্যাপকতাটা একটু কমে গেছে, বাট তাও কিন্তু এটাই কিন্তু বিশ্বের সব থেকে বৃহৎ তাঁতের হাট, মানে তাঁত শাড়ি বা যে কোনো রকম কাপড়ের হাট এটা। কাকা, এগুলো মেইনলি তাঁত শাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তাতে
এগুলো তাঁতের শাড়ি? তাঁতের শাড়ি। আপনার এখানে কত, মানে সব থেকে কম দাম কত আছে তাঁতের শাড়ি?
হ্যাঁ,
সব থেকে কম দামে তাঁতের শাড়ি কত আছে?
সবচেয়ে কম দামের আছে এটা আছে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, এটা আছে দুশো নব্বই টাকা,
এটা দুশো নব্বই টাকা। আর এগুলো কি পিওর তাঁতের পুরো একদম পুরো কটন শাড়ি?
একদম পিওর কটন শাড়ি, pure cotton sari.
ও, আর আপনার এখানে কটন শাড়ি স্যার আপনার বিক্রি করেন না
সব কটন শাড়ি ছাড়া আমরা বেচি না। তাঁতের হ্যান্ডলুম আগে, এখন তো আর হ্যান্ডলুম নেই, এখন সবই পারলুমে হয়, কিন্তু কটন শাড়ি।
পারলুমে? পুরো কটনের হয়, তাই তো? আর এই শাড়িগুলো তো দেখছি মেইনলি এই দিদা ফিদাদের জন্য এন্ডা বেশি এইগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে বিধবা।
একটু বয়স্ক যাদের তাদের তাদের জন্য,
হ্যাঁ, বয়স্কদের বিধবা, এগুলো সবই বিধবা মানুষদের।
সব বিধবা মানুষদের,
এই বেশিরভাগ আমার এখানে যা আছে সবই বিধবা মানুষ।
সব বিধবা মানুষদের। মোটামুটি রং ফং তো ওঠার ব্যাপার নেই, রং ফং তো ওঠার ব্যাপার নেই কোনো।
হ্যাঁ, না না না,
আপনার কি মানে নিজে আপনি বাড়িতে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে বাড়িতে।
নিজে? আপনার বাড়ি কি কাছেই?
হ্যাঁ, একদম বাড়িতে এই দু এক মিনিটের রাস্তা।
ও তাহলে তো মানে আপনি বাড়ি থেকে ডাইরেক্ট এখানে আসেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে সব আমাদের প্রোডাকশনের মাল।
ও সব প্রোডাকশনের মাল আপনি বাড়ি থেকে এখানে, মানে বাড়ির সবাইকেই?
হ্যাঁ, আমাদের আমাদের দশ বারোটা মতো পারলুম আছে, সেই পারলুমের সব প্রোডাকশন মাল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তা সেখান থেকে নিয়ে আপনার ডাইরেক্ট এখানে এসে বিক্রি করেন, তাই তো? আপনাদের মেইনলি কি পাইকারি যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি পাইকারি দিই।
আর খুচরো?
এখন আর পাইকারি হয় না, এখন এই হাটটা এমনই হয়ে গেছে না, সব খুচরো খরিদ্দার, সেই পাইকারি সব মহিলারা আসে, দেখা গেলো চারজন পাঁচজন মহিলা আসছে, একটা দুটো শাড়ি নিচ্ছে।
খুচরো খরিদ্দার বেশি, তাই তো?
সেই পাইকারি শাড়ি আগে যে আমরা দেখা যাচ্ছে পঞ্চাশটা তিরিশটা এক একজনাকে দিতাম, সেই জিনিস এখন আর নেই।
ও আচ্ছা, হুম হুম। তার কি আপনি কি বলতে চাইছেন যে অনলাইন এসে কি আপনাদের বাজারটা নষ্ট হয়ে গেছে?
না, অনলাইনে একটা জিনিস কি বলুন তো, অনলাইন তো একরকম ঠকানোর জায়গা।
আচ্ছা, যেমন যেমন
হ্যাঁ হ্যাঁ, ওরা অনেক বেশি ইয়ে নেয়, কাপড়ের দাম নেয়,
তো মোটামুটি আপনার এই সাড়ে তিনশো টাকা ধরুন কাপড় কেমন নেবে অনলাইনে?
অনেক বেশি নেয়, অনেক। আমাদের এখান থেকে কিনে নিয়ে গিয়ে অনলাইনে বিক্রি করে, তাহলে বুঝতে পারছেন কিরকম।
ও হ্যাঁ,
আপনি ধরুন একজন চাষি আলু তৈরি করেছে, তাহলে সে কত কম দামে দিতে পারে?
হুম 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 হুম,
হ্যাঁ, তাহলে সে কম দামে দেখা যাচ্ছে পাঁচ টাকা ছ টাকা কেজি বিক্রি করছে, আমরা খাচ্ছি কত, কুড়ি টাকা বাইশ টাকা চব্বিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, আমরাও সেরকম, আমরা হচ্ছে প্রোডাকশান করি সেই আলু চাষের মতো।
মাঝখানের লোকে মানে আপনারা মেইনলি আলুটা চাষ করছেন,
হ্যাঁ, আমরা ওই দু টাকা পাঁচ টাকা দশ টাকা, আর এই পুজোর সময় আসলে হয়তো কুড়ি টাকা তিরিশ টাকা লাভ করি।
আর মেইনলি অন্য জায়গায় বেশি লাভ চলে যাচ্ছে।
হ্যাঁ, অন্য জায়গায় ওরা লাভ করে। এগুলো দুশো নব্বই টাকা।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম সিস্টেম দাদা, ভালো না,
ভালো না না?
ভালো ব্যবসা ভালো না।
আচ্ছা, দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাকা বললেন ব্যবসার কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছে, আর এত দোকান। দাদা এই শাড়িগুলো কি শাড়ি? কাকিনাড়া। এই কাকিনাড়া শাড়িগুলো, এগুলো কেমন দাম আছে? পাঁচশো পঞ্চাশ। এগুলো কি ট্রেন্ডিং এ চলছে এখন? এগুলো ট্রেন্ডিং এ চলছে। দেখুন এখানে কিন্তু এইগুলো, এই সবগুলোই কিন্তু পাঁচশো পঞ্চাশ করে। দেখুন এখানে এই যে কটা শাড়ি রয়েছে সবই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখতে পাচ্ছেন। আর এইদিকে অন্যান্য বিভিন্ন দামের রয়েছে। এই হাটের কিন্তু মানে বিশালতাটা কতটা বড় আর এতটা লোক এই হাটে। আমি একটা দাদার দোকানে চলে এসেছি, দেখুন এখানে অনেক শাড়ি রয়েছে। আমি এনার কাছ থেকে জেনে নেব শাড়ির কত দাম, প্রাইস। আমরা আমি শুনেছি এটা বিশ্বের সর্ববৃহৎ তাঁতের হাট, তো এটা আনুমানিক বয়স কত?
একদম
আমি তো শুনেছি পাঁচশো বছর, এটা কেমন হতে পারে?
ওরমই।
কারণ পাঁচশো বছর বয়স হয়ে যাবে। তা এটা তো তাঁতের হাট, এ তাঁত কাপড় ছাড়া আর কি কি কাপড় পাওয়া যায় এখানে?
তাঁত বিভিন্ন রকম আইটেম আছে, সিল্ক আছে, জামদানি, বালুচুরি, বিভিন্ন রকম আইটেমের এখন সব রকমের আছে, বিভিন্ন রকম।
বিভিন্ন রকম আছে। এখানে কেমন কম দামে, সবথেকে কম দামে কেমন শাড়ি পাওয়া যায়?
কম দামের শাড়ি বলতে ওই একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শাড়ি শুরু। সেটা কি ভালো শাড়ি হয়?
না, সেটা খুব একটা ভালো হবে না, না
খুব একটা ভালো হবে না, মোটামুটি ধরুন পরা যাবে এরকম
পরা যাবে মোটামুটি তিনশোর ওপর থেকে নিতে হবে।
তিনশো উপর থেকে নিতে ভালো শাড়ি হবে তিনশো উপরে।
হ্যাঁ একদম।
তো আপনার এখানে কত দামের শাড়ি সব থেকে কমে?
আমার এখানে আড়াইশো থেকে শুরু স্টার্টিং।
আড়াইশো থেকে শুরু।
এইগুলো হবে আড়াইশো।
তা এটা এটা কি শাড়ি আছে?
এগুলো জামদানি, সব জামদানি বলে, মাঠ ছাড়া।
ও হ্যাঁ, এটা তো মাঠ সারা, মাঠ দিলে একটু কচকচে থাকে।
মাঠ ছাড়া, মাঠ দিলে আবার শক্ত হবে, ওই রকম হাঁড়ি হবে, নরম মাল, সব ঢাকায় বলে।
আর এটা আচ্ছা, এটা নরম। এটা হচ্ছে সব সব ঢাকায়।
হ্যাঁ,
কত করে শাড়িগুলো?
এগুলো আড়াইশো টাকা, এদিক থেকে সব আড়াইশো।
এই এইদিকে সব আড়াইশো।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে বত্রিশ তেত্রিশটা কালার আছে।
দেখুন এখানে টাকা বিক্রি করছে মেইনলি। এখন কি কি শাড়ি কেমন দাম সেটা উনি বলবেন।
ক পিস নেবেন?
কালার দেখো, সবুজটা
এই যে আপনি বলুন কোনটা নেবেন, আমি বার করে দেখাচ্ছি।
মায়ের জন্য একটা না, তোমার জন্য
এই চার লাইন পাঁচ লাইন কালার আছে এখানে। মার হলে তো এরপর আবার আরো ষাট টাকা চেপে যাবে।
এখান থেকে কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালারের শাড়ি রয়েছে। আর এটা কিন্তু সফট এনার কাছে সব কাপড়গুলো।
এই দুটো, তাই তো? এই ষাট আড়াইশো টাকা।
কম তো করবে,
হ্যাঁ, আপনি
তাড়াতাড়ি করো।
কোনটা?
দেখুন কত করে নিচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। এবার দেখি কত দাম নেয়।
আবার দিদি কি বলছে, ওই জিজ্ঞেস কর, আমি কি দেবো না?
না না, কত করে আগে থেকে পরে মিষ্টি দাদা, আবার আবার বৃহস্পতিবার আসতে হবে।
তিরিশ টাকা করে নেবো, তিরিশ টাকা, দুশো তিরিশ। এই তো আমি বেশ বেশ ভালোটা কমিয়ে দিলাম, তারপরে আবার কমালে পরে আমার কি থাকবে বলেন? আমার তো দশ টাকা লাভ থাকতে হবে।
দেখুন এখানে কিন্তু আড়াইশো টাকা বলেছিল, দুশো তিরিশ টাকায় উনি বলছে।
তাহলে দেখেছেন,
এখন দেখি
আমি যাতে কথা না বলবে আমি দশ টাকা কমাতে যাচ্ছিলাম, সে জায়গায় আমি কুড়ি টাকা কমিয়ে দিলাম, আবার বলে দশ টাকা। এক দুই এক দুই তিন চার,
তাহলে দেখুন দুশো আড়াইশো টাকা করে দাম বলে দুশো তিরিশ টাকা করে নিল। মোটামুটি এখানে বার্গারিং করা হয়, মানে কম দামে পাওয়া যায়, কিন্তু যতটা দাম বলে তার থেকে কমে পাওয়া যায়।
নশো কুড়ি টাকা। কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনাদের? হ্যাঁ,
গড়িয়া, গড়িয়া, গড়িয়া বাড়ি, গাংনাপুরে বাড়ি।
গড়িয়া।
দেখুন গড়িয়া থেকে এখানে এসে কিন্তু শাড়ি কিনতে, দেখতে পাচ্ছেন কত দূর দূর থেকে আসছে।
পার কাপড়ে কত করে সুবিধা হলো বলুন তো?
দেখুন ওরা গড়িয়া থেকে এসে এখানে শাড়ি কিনতে। আর আপনি তো এখানে সব জামদানি দেখালেন, আর আপনার কাছে কি কি ভ্যারাইটি রয়েছে?
হ্যাঁ, আমার কাছে এই চারটে পাঁচটা আইটেম আছে।
আর এই এইগুলো কি আছে?
এগুলো হ্যান্ডলুম বলে।
এটা হ্যান্ডলুম।
হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা।
এই হ্যান্ডলুমের কেমন দাম আছে? সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা, সাড়ে তিনশো টাকা করে হ্যান্ডলুম। তা আপনার কি নিজের তাঁত ইয়া রয়েছে, প্রোডাকশনের আছে?
না, আমাদের সব প্রোডাকশানের।
আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, হাটের এখানেই বাড়ি।
ও আচ্ছা, তা এখানে এখান থেকেই আসছেন। তা মোটামুটি এই আড়াইশো টাকা করে এখানে তো দেখলাম বার্গারিং করছে, মানে মোটামুটি আড়াইশো টাকা দাম বলে কিছু কম সম করাই হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এই বাজারে ঢুকে এটা অন্তত বুঝতে পেরেছি পুজোর আগে এনাদের কিন্তু খুব ভালো বাজার থাকে, মানে বিক্রি বাট্টা অনেক হয়, আর পুজো ছাড়াও কিন্তু অনেকটাই বিক্রি হয়।
মানে প্রচুর ভিড় থাকে এখানে। এনার কাছে কিন্তু অনেক ট্রেন্ডিং শাড়ি রয়েছে। এখন এইগুলোকে ট্রেন্ডিং চলছে
হুম, এইগুলোই দুর্গা পুজোর অষ্টমী পুজো উপলক্ষে।
অষ্টমী পুজো উপলক্ষে। একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখেন,
একটু দেখুন শাড়িগুলো, দেখুন কতটা সুন্দর।
পুরো দুর্গা, পুরো না হ্যান্ডলুম শাড়ি,
এটা কি তাঁতের শাড়ি? এটা হ্যান্ডলুম শাড়ি। দেখুন মায়ের মুখটা কি সুন্দর রেখেছে দেখুন।
জবা আছে
আর এটা হচ্ছে জবা, মানে একটু হালকা বয়স্ক এই এই শাড়ি, তাই তো? নাকি এটা এটা
সবার জন্য, অনলি ফর সবার, সবাই পড়তে পারে। অষ্টমী পুজোর দিন এটা পরে পুজো দেবে,
অষ্টমী পুজোর দিন এটা পরে পুজো, মানে মোটামুটি সবাই পরতে পারে, তাই তো?
সবার জন্য, সবার।
এই শাড়িগুলো কেমন দাম আছে?
এগুলো মাত্র দুশো টাকা।
এইগুলো দুশো টাকা করে।
হুম, মাত্র দুশো টাকা।
এত সুন্দর সুন্দর শাড়ি দুশো টাকা করে।
আরো আইটেম আছে, স্বস্তিক চিহ্ন আছে,
দেখুন আরো স্বস্তিক চিহ্ন, এই দেখুন, বাহ, ও খুব সুন্দর লাগছে তো।
আরো নতুন, এ দেখেন ঘটের যে চিহ্ন পুজোর, পুরো এ দেখেন পুরো সমস্ত কাপড়টাই এরকম, সমস্ত সমস্ত।
এই এই ডিজাইনটা কিন্তু হেভি ভালো লাগছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ি, পুরো পুরো কাপড়টা এরকম রয়েছে। এই এই শাড়ি কেমন দাম রয়েছে?
এও একই দাম দুশো টাকা, সব দুশো দুশো।
এও দুশো টাকা করে।
আমরা এই পুজো উপলক্ষে এগুলো করেছি।
এটা কি পাইকারি রেট নাকি এমনি নর্মাল?
হ্যাঁ, পাইকারি, পাইকারি রেট। তবে এখানে আসলে সিঙ্গেলও এক পিসও ওই দামে পাবেন, ওই দামে দিয়ে দেবো, সিঙ্গেল ওই দামে দিয়ে দেবো।
সিঙ্গেল ওই ওই দামে, পাইকারি ওই দামে, সিঙ্গেল ওই দামে, তা অনেক তো সেভ আমাদের।
এগুলো আমাদের বাড়িতে তৈরি হয় তো, ওই জন্য সম্ভব এটা।
এই ও আচ্ছা, আপনাদের নিজেদের তাঁত রয়েছে?
হ্যাঁ, নিজেদের ছেলে বউ সবাই এই কাজের সঙ্গে যুক্ত, বুঝলেন।
ও মানে ও বাড়িতে ওই কাজ হয়, আপনি এখানে বিক্রি?
বাড়িতে হচ্ছে, আমি বিক্রি করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই হোক, এখানে এখানে এবার কাছে, ওই তো এইখানটা কাছেই সব।
এখানে কাছেই? ও তার মানে ওখানে সব এই বানানো হয়, আপনি এখানে সব নিয়ে আসেন।
হুম হুম।
ধরুন কেউ এখানে আসতে পারছে না, কেউ যদি আপনাকে বলে,
ও হ্যাঁ, পয়সা পাঠালে মাল পাঠিয়ে দেবো ফোনে।
তা আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার phone number eight one zero one four eight five five zero three.
আচ্ছা, এই নম্বরে অনলাইনের ব্যবস্থাও রয়েছে?
হ্যাঁ, অনলাইনে ব্যবস্থা হবে, আমাকে পাঠালেই আমি তার ব্যবস্থা করবো।
আচ্ছা, এই নম্বর আপনি তার ব্যবস্থা করে দেবেন।
যোগাযোগ করবে আগে যে কাপড় লাগবে এরকম, তারপরে তার ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা, এই পুজোর মধ্যে যদি কেউ বলে আপনাকে, সব সবসময় বারো মাসই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব সময়, সব সময়, বারো মাস, বারো মাস আমাদের এগুলো পাবে।
আর আপনার মেইনলি তাঁতের জিনিসগুলো আপনি করেন, তাই তো?
এই হ্যাঁ, এই কাপড়ের উপরে এটা পুজো উপলক্ষে করেছি, তাছাড়া আমরা বারো মাসে দু একটা বেচি সব সময়।
আচ্ছা আচ্ছা, সবসময় পাচ্ছেন। আর এই হাটটা কবে কবে বসে?
হুম, সব সময় রবিবার আর বৃহস্পতিবার।
রোববার কটা থেকে কটা অবধি থাকে?
এ মোটামুটি ভোর তিনটের থেকে একদম রাত্রি সাতটা অবধি এখন, আর অন্য সময় তিনটে অবধি।
এখানে কেমন, মানে সবচেয়ে বেশি দামের কাপড় কেমন আছে মানে এখানে?
সবচেয়ে বেশি দামের বলতে আপনাকে নিতে হলে অনেক আছে, ফুলিয়ার শাড়ি আছে তো, বীরেন বসাক, ধীরেন বসাকের নাম শুনেছেন, তাদের শাড়িও এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা।
আট হাজার, দশ হাজার, বারো হাজার কোনো ব্যাপার নয়। তসর পাওয়া যায় পঁয়তাল্লিশশো, ছেচল্লিশশো টাকা দামের উপরেই আছে, দুতলাতে পাওয়া যাবে।
আর আপনার এমনি সবচেয়ে বেশি দামের শাড়ি কত পাওয়া যায়?
এইবার আমি তো কোনোদিন এত দামের কিনে নি, তবে শুনেছি দশ বারো হাজার টাকার শাড়ি এখানে আছে। এবার আরো বেশি আছে কিনা আমার জানা নেই, আমি আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, আপনি জানেন না। আপনার এখানে এই এই ভ্যারাইটিগুলো রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটি রয়েছে শাড়ির। আর মেইনলি ট্রেন্ডিং এর যে শাড়িগুলো রয়েছে না, সেইগুলো দেখুন এখানে কালারগুলো দেখুন।
এ দেখেন প্লেন শাড়িও আছে, এটাও দুশো টাকার মধ্যে, বেশ সুন্দর সুন্দর শাড়ি, এও দুশো টাকার মধ্যে, এত টাকা সুন্দর।
এটা দুশো টাকার মধ্যে, এত সুন্দর শাড়ি দুশো টাকা।
বললাম তো এর দশটা রং হবে, যে রকম রং চাইবে এরকম দশখানা রং পাবে, দশটা রং।
দেখুন, ও এটা দশটা রং। দেখুন কত সুন্দর শাড়ি এই, আর সফট, বেশ সফট শাড়িটা। এই সফট শাড়ি বলছে দুশো টাকা করে।
মানে আপনারা যারা যারা কিনতে চান তারা কিন্তু এই দাদাকে মোটামুটি ফোন করলে এখানে এই শাড়িগুলো পেয়ে যাবেন।
হ্যালো,
দেখুন এখানে এই শাড়ি রয়েছে, ট্রেন্ডিং এর এই শাড়ি রয়েছে, এই যেগুলো রয়েছে এটা তো স্বস্তিক চিহ্ন দেখালোই।
আমি হাটে ওই ফোনে করেন দিদি।
আর এখানে অনেক মায়ের মুখের শাড়ি রয়েছে।
হ্যাঁ, ময়ূর আছে।
এই এই কাপড়গুলোর কালারগুলো তো বেশ, মানে ওইটাই দুশো টাকা সবগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা কালার হবে এরকম।
এইগুলো সব এরকম দশটা কালার।
হুম, খুব সুন্দর কাপড়, এরকম দশটা কালারের কাপড়।
দেখুন এই দশটা কালারের এরকম, বা এই শাড়িটা তো বেশ গায়ে হলুদ ফাই হলুদের জন্য একদম পারফেক্ট, বেশ সুন্দর শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি।
হুম, এগুলো পরবেন, কাচবেন আর ইস্ত্রি করবেন, নতুন হয়ে গেল, এর কোনো ঝামেলা নেই।
আর রং ফং
রং গ্যারান্টি, এর রং উঠে না, না গ্যারান্টি, এ রঙই উঠবে না, কোনোদিন উঠবে না, ফেরত উঠবেই না, এইটুকু আমি বলতে পারি।
রং উঠবে না, একদম গ্যারান্টি, উঠবেই না। আর যদি যদি ওঠে যদি ওঠে
দাম যাই হোক না কেন রং গ্যারান্টি,
দেখুন কতটা সিওরিটি যে উঠবেই না, মানে এতটা সিওরিটি।
এত বড় গ্যারান্টি, জোর দিয়ে বলছি তো, যেটা উঠবে না বলে দেবো।
বাহ। আর এইটা কি? এটা কালোর মধ্যেও বেশ ভালো,
হুম, কালো আছে। আর একটা আছে একটু দামি সুতির শাড়ি, অরিজিনাল সুতি, এটার দাম বেশি, একটু তিনশো টাকা লাগবে, অরিজিনাল সুতি।
তাই তো? এটা অরিজিনাল সুতি, দেখুন এটা অরিজিনাল সুতি শাড়ি।
হুম, পুরো কাপড়টা এরকম হবে, শিউলি ফুল। হুম, শিউলি ফুলের জমিনও খুব ভালো, আর একদম রুমালের কাজ করবেন।
ও শিউলি ফুলের, বা এই দেখুন, আর শাড়িগুলো পাতলা করে দেখুন, আমার আঙুল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর খুব নরম শাড়িটা, পিওর সুতি বলছে দাদা, একদম পুরো পিওর।
হ্যাঁ, এটা পুরো পিওর সুতি, কটন, এটা পুরো কটন,
আর এটার দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
দেখুন পুরো পিওর কটনের শাড়ি তিনশো টাকা এখানে, মানে বহুত কম দাম। তাহলে আপনাদের এই রয়েছে, আপনি মোটামুটি প্রত্যেক প্রত্যেক রোববার আর বৃহস্পতিবার আপনি বসেন।
দেখেন, রবিবার আর বৃহস্পতিবার মাস, এই তেতাল্লিশ নম্বর চালা, নিচে নিচতলা, একদম প্রথম প্লট।
আপনার হচ্ছে তেতাল্লিশ নম্বর, দেখুন ওনার হচ্ছে তেতাল্লিশ নম্বর নিচতলা। এটা হচ্ছে কোন, ওটা তো ঘোষ মার্কেট, আর এটা এটা বঙ্গ তাঁতহাটের তেতাল্লিশ নম্বর দোকান কিন্তু এই দাদার।
এটা বঙ্গ তাঁতহাট, বঙ্গ।
লোক হয় দাদা এখানে কত লোক হয় এই?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন দশ বিশ হাজার লোক, কোনো ব্যাপার না। চারটে প্লটও তো ভাগ, এর চারটে প্লট, ও পাশেও চারটে প্লট, তাহলে আটটা। আটটায় যদি এক হাজার দু হাজার করে হয় তাহলে কত লোক হয় এবার বলো দাদা।
ও আচ্ছা, আর কত দোকান আছে? কত প্রায় চল্লিশ হাজারের মধ্যে দোকান আছে শুনেছি আমি।
ইনস্টলমেন্ট এবার এবার হ্যাঁ, এইভাবে নাম্বার হিসাবে প্রায় তাই চারটে, চার চারে আট, আট, ও অনেক ব্যাপার, আমি তো এরকম হিসাব করিনি কোনোদিন না।
অনেক অনেক দেখতে পাচ্ছেন অনেক দোকান কিন্তু এখানে বসে।
এটা এরিয়াটা দেখালে বুঝবো।
দাদা এখানে একজন দোকানদার, কিন্তু উনি বলছে যে এত দোকানদার বসে উনি হিসাব করতে পারবে না, মানে এতটা।
এতটা।
এই হাটের উপরটা আসলাম, উপরটাও দেখুন প্রচুর ভিড়। দেখুন দোকান আর দোকান, শুধু শাড়ির দোকান।
নিচতলায়, এই হাটের নিচতলাটা হচ্ছে একটু সস্তায় কাপড়, আর দোতলাটায় রয়েছে একটু বিত্তবান লোকেদের জন্য, মানে মেইনলি যারা একটু ধনী তাদের জন্য মেইনলি এই দোতলার কাপড়গুলো একটু ভালো। আপনাদের আমি দেখাচ্ছি, একটা দাদার দোকানে এসেছি, এই দাদার কাছে খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। দাদা আপনি একটু শাড়িগুলো একটু দেখাবেন। এটা কি শাড়ি বের করছেন আপনি?
এটা চুড়িদারের পিস।
এটা চুড়িদারের পিস?
হ্যাঁ।
এটা শাড়ির মতো লাগছে দেখতে,
হ্যাঁ, এটা থ্রি পিস,
বেশ সুন্দর। আমি ভাবতে পারলাম শাড়ি,
হুম হুম না, ওটা চুড়িদারের পিস, থ্রি পিস, শাড়ির ডিজাইন হচ্ছে এটা।
এটা শাড়ি।
হুম,
ও, এই শাড়িটা কি মানে নাম কি এই শাড়িটা?
এটা ঢাকাই জামদানি,
ঢাকাই জামদানি। এই ঢাকাই জামদানির কেমন দাম?
এটা সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। মানে কাপড় কেমন? খুব ভালো কাপড় হবে তো?
খুব ভালো মেটেরিয়াল, ভালো। আর এটা হচ্ছে সব থেকে দামিটা, এটা সব থেকে দামিটা, এটা হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা।
এটা সব থেকে দামি, সব থেকে দামি এগারোশো পঞ্চাশ টাকা। এটার নাম কি? এটাও কি ঢাকাই জামদানি?
এটা জামদানি,
বাহ, দেখুন এই কাপড়টা দেখুন এত সফট, আর এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। এটা মোটামুটি এমনি এটা আপনার তো পাইকারি রেট, আর দোকানে কেমন দাম হতে পারে এটা?
এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। দোকানে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হুম, বেশি না, এই সামান্য ফুলিয়া থেকে নিতে গেলে এই ষোলোশো পঞ্চাশ টাকা নেবে।
ফুলিয়া থেকে নিতে গেলে ষোলোশো পঞ্চাশ টাকা নেবে। আর আপনার কাছে এই এই ইয়েটা, আর এই দিকের কি এটা কি শাড়ি আছে?
হ্যাঁ, ওটা ব্লাউজ পিস আছে, এটা শাড়ি আছে, এটার দাম হচ্ছে সাতশো টাকা।
এটাও ঢাকাই জামদানি।
মেটেরিয়াল, হ্যাঁ এটাও জামদানি,
দেখুন দাদার কাছে, আপনার কাছে মেইনলি জামদানির ভ্যারাইটি রয়েছে, তাই তো? জামদানির ভ্যারাইটি রয়েছে।
জামদানির ভ্যারাইটি, জামদানির ভ্যারাইটি
আর আমি শুনেছি এখানটায় অনেক কম দামে, ওই বলছে আশি টাকা সত্তর টাকায় শাড়ি পাওয়া যায়, তা সেটা সত্যতা কতটা?
সে একদম লো কোয়ালিটি, একদম লো কোয়ালিটি।
একদম লো কোয়ালিটি, মানে পরা ওরা বলছে তো আবার যে একদম
ওগুলো আবার সাড়ে আট হাত ন হাত হয়,
সাড়ে আট হাত ন হাত হয়, আর এমনি শাড়ি তো বারো হাত হয়, পুরো বারো হাতের হয়, আর আর ওইগুলো সাড়ে আট ন হাত হয়, আর ওটা তো রং উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তো?
এগুলো এগুলো বারো হাত, পুরো বারো হাত। হ্যাঁ, রং উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে আপনি কি বলতে চাইছেন যদি একটু দামি নেওয়া হয় তাহলে শাড়িটা ভালো হয়, তাই তো?
শাড়িটা ভালো হবে।
মোটামুটি এখানে কেমন দামি শাড়ি নিলে ভালো হতে পারে?
মোটামুটি মসলিনের মধ্যে নিলে মোটামুটি তিন হাজার,
মুসলিমের মধ্যে তিন হাজার। আর নর্মাল তাঁতের?
নর্মাল তাঁতে সাতশো টাকা। আর যদি ওই সব যেগুলো তাঁতের অরিজিনাল তাঁতের, ওগুলো সাড়ে ছশো থেকে শুরু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ও আমি তো নিচে এক জায়গায় দেখলাম ওনারা বলছে তিনশো টাকা দুশো টাকা করে।
হ্যাঁ, ওগুলো একদম গ্যাপ শাড়ি, ওটা গ্যাপ। হ্যাঁ, গ্যাপ বলতে ডিজাইনটা মোটামুটি দেড় হাত পরপর ডিজাইন থাকবে, হালকা ডিজাইন থাকবে।
গ্যাপ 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 ব্যাপারটা কি আছে ব্যাপারটা? আচ্ছা ডিজাইনটা, আচ্ছা। আর হ্যান্ডলুমে আমি একজন দেখলাম হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমে বললে ওরকম দুশো টাকা করে, ওটার কি ইয়ে রয়েছে?
ওটা র্যাপিয়ারের, র্যাপিয়ারের হ্যান্ডলুম,
র্যাপিয়ারে হ্যান্ডলুম মানে?
ওগুলো র্যাপিয়ারের শাড়ি।
আচ্ছা, মানে ওটা কি হাতে বানায় নাকি মেশিনে?
না, মেশিনে, মেশিনে।
ও সব মেশিনে হয়।
হ্যাঁ, মেটেরিয়াল, মেটেরিয়ালটা একই দিয়ে আছে,
ও মানে মোটামুটি মোটামুটি হাতে যদি করা হয় তাহলে দামটা বেশি হবে, তাই তো?
দামটা বেশি হবে আর মজুরিটা বেশি হয়।
দামটা বেশি, একদম একদম, হ্যাঁ।
ম্যাক্সিমাম একটা শাড়িতে সাতশো টাকা আটশো টাকা মজুরি নেয়।
সাতশো টাকা আটশো টাকা মজুরি নেয়, ঠিক। এর দাম ভালো নিতে গেলে ভালো দাম দিতেও হবে।
হ্যাঁ, ভালো দাম দিতে হবে। যেমন
আর আপনার কাছে দেখছি এই এই জিনিসগুলো কি আছে এটা? হ্যাঁ হ্যাঁ, এটা
এটা ব্লাউজ পিস এই শাড়ির সঙ্গে,
এটা ব্লাউজ পিস।
ও ছোট ছোট, আমি ফার্স্টে এটাকেও ভাবলাম শাড়ি।
না না, এটা ব্লাউজ পিস, এই শাড়ির সঙ্গে ম্যাচিং করে দিতে হয়।
আমি আচ্ছা, এটা কি ফ্রিতে নাকি এটা কি?
না, এটা একশো আশি টাকা দাম আছে।
এটা একশো আশি টাকা, মানে একটা ব্লাউজ পিসের দাম একশো আশি টাকা, আর বলছে সত্তর টাকায় একটা শাড়ি দিয়ে দেবে।
হুম, একশো আশি টাকা।
আমি তাই ভাবছি এটা কি করে হয়।
হ্যাঁ,
এখানে সবগুলো এই কালারগুলো সব ব্লাউজ পিস রয়েছে।
ওটা ব্লাউজ পিস, এটা প্যান্টের পিস, এটা প্যান্টের পিস আছে।
এটা প্যান্টের পিস, দেখুন এটা প্যান্টের পিসেস রয়েছে।
হুম
আর ধরুন কেউ ধরুন আপনাকে চাইলো যে আপনাদের এখানে ধরুন আমাদের ভিডিও দেখে কারো পছন্দ হলো, আপনাকে যদি কেউ ফোন করতে চায়, আপনি ফোনে মানে অনলাইনে ব্যাপার রয়েছে, কুরিয়ার করে দেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, কোরিয়ার কোরিয়ার করে দিই। হুম,
আর ধরুন এখানে দেখবে আপনাকে ধরুন ভিডিও কলে আপনি দেখালেন শাড়ি বা এরকম ব্যাপার আছে কি?
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে বিরাশি পঞ্চাশ তিরানব্বই উনত্রিশ একান্ন, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে।
তো আপনার ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বার পেয়ে যাবো, তাই তো?
হুম হুম
আপনারা কিন্তু এই নম্বরে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর দাদা কিন্তু ভিডিও কলে আপনাদের দেখিয়ে দেবে শাড়িগুলো, আপনার শাড়ি দেখে আপনারা কিন্তু অনলাইনে দাদার কাছ দিয়ে অর্ডার করতে পারেন, অনেকটা কমে পাবেন, মানে অনেকটাই কমে পাবেন আপনার দাদার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর শাড়ির কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমরা কিন্তু বেরোলাম বঙ্গ তাঁত কাপড়ের এই হাট থেকে, এখন আমরা যাব ঘোষ মার্কেট কাপড় হাটে। দেখুন এইটা কিন্তু একতলা, দোতলা, তিনতলা, চারতলা, মানে পুরো চারতলাটাই কিন্তু বিল্ডিং এর কাপড়ের দোকান। এই দেখুন, দেখুন এই হাটে কিন্তু এরকম ঝামেলাও লেগে যায়, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনাদের তো দেখালাম এখানে কিন্তু ঝামেলাও শুরু হয়ে গেছে এই কাপড় বিক্রি করা নিয়ে। জানি না পুরোটা বিস্তারিত জানি না কি নিয়ে ঝামেলা চলছে, বাট মনে হয় এই কাপড় নিয়ে ঝামেলা চলছে এখানে। মার্কেটে কিন্তু এই মার্কেট এখন মেইনলি মা বোনেদের ভিড় বেশি। আর এই পাইকারি যাচ্ছে, সব পাইকারি মেইনলি কাপড়গুলো বেরিয়ে যাচ্ছে। এবার চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকি। এই ঘোষ মার্কেটে কিন্তু উপরতলা, নিচতলা, আর তার উপরে রয়েছে আরো দোতলা, মোটামুটি চারতলা পুরোটাই এত লোকের ভিড় আর এত দোকান রয়েছে এখানে। দেখুন এই বাজারটা মেইনলি কিন্তু তাঁতের শাড়ি, আর এখানে কিন্তু সেই পাঁচশো বছরের পুরনো তাঁতের শাড়ির দোকান। যত দিন যাচ্ছে তাঁতিদের কিন্তু সংখ্যা কমে যাচ্ছে, আর তাঁতিদের সংখ্যা কমার সাথে সাথে তাঁতের শাড়ির কোয়ালিটিও কিন্তু কমে যাচ্ছে। এই দাদার এখানেও সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। তোমার কত টাকা থেকে শাড়ি শুরু?
আমাদের এখানে ওয়ান এইটটি থেকে শাড়ি শুরু
ওয়ান এইট্টি থেকে। সেটা কি ভালো শাড়ি হবে?
হবে, ওটা কাজটা হালকা হবে।
কাজটা হালকা হবে। আর আর এখানে তোমরা কি নিজেদের বাড়ির থেকেই, মানে নিজেদের তাঁতে বানানো হয়?
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার,
ম্যানুফ্যাকচার নিজস্ব? আচ্ছা, তো এই তো এই যে শাড়ি, এগুলো তাঁতের শাড়ি নাকি হ্যান্ডলুম?
এগুলো সবই আমাদের
জামদানি শাড়ি, জামদানি
এটা জামদানি, দেখুন এটা জামদানি শাড়ি রয়েছে। এই শাড়িগুলো পিপি,
বিপি আছে, উইথ বিপি Blouse piece.
পিপি মানে কি? আচ্ছা ব্লাউজ পিস, আচ্ছা বিপি মানে ব্লাউজ পিস, নতুন ইয়ে জানা গেল যে বিপি ব্লাউজ পিস। আচ্ছা ব্লাউজ পিস শুদ্ধ, এটা দাম কত আছে?
এটার দাম পড়বে আপনার চারশো আশি টাকা।
এটা চারশো আশি টাকা। তা এটার কালারের কি গ্যারান্টি রয়েছে তো?
কালার গ্যারান্টি একদম full colour guarantee, কোনো রকম কালার উঠলে শাড়ি রিটার্ন।
Full colour guarantee. Sari টান কোনো রকম কালার উঠলে, মানে এরকম ব্যাপার। যদি কেউ পাইকারি নিতে চায় অনেক, তাহলে কি দাম কম হবে?
না, এটা আমাদের পাইকারি দাম দাদা।
পাইকারি দাম। আর যদি খুচরো নিতে চায়,
এবার খুচরো নিতে গেলে আমরা সাধারণত খুচরো বেচি না, আমরা পাইকারিই বেচি।
আপনার পাইকারি বিক্রি করেন মেইনলি,
এবার খুচরো যদি আপনি যদি নেন সেক্ষেত্রে আলাদা, কিন্তু সাধারণত আমরা মূলত আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরো বেচি না।
মানে ধরো কেউ যদি আপনাকে ফোন করে আসে বা ইয়ে করে, তাহলে আপনি পাইকারি দেবেন আপনি, তাই তো? ওকে, ধন্যবাদ দাদা, কথা বলে ভালো লাগলো। শুধু শাড়ি আর শাড়ি, এই মা বোনেরা এখানে আসলে তো শাড়ি দেখে পাগল হয়ে যাবে, মানে এত শাড়ি এখানে, প্রচুর শাড়ি। এখানে তো আবার ঢেলে বিক্রি হচ্ছে শাড়ি। দেখুন এটা আবার মায়ের মুখের মাতৃরূপে বেশ সুন্দর। দাদা এই শাড়িগুলো কেমন দাম আছে?
দুশো সত্তর টাকা, ব্লাউজ পিস দেওয়া,
দুশো সত্তর টাকা করে, ব্লাউজ পিস দিয়ে দুশো সত্তর টাকা করে।
তিনটে ডিজাইন আছে,
একটু ডিজাইনটা একটু দেখানো যাবে? দাদা দাদা ডিজাইনটা দেখাচ্ছে, দেখুন, বাহ সুন্দর ডিজাইন কিন্তু। দেখুন নিচে কিন্তু এরকম ত্রিশূল আর মায়ের মুখ রয়েছে, দেখছেন এত সুন্দর। এইগুলোর দাম কত বলছেন?
দুশো আশি।
দুশো আশি টাকা করে, অনেক কম দাম তো। এই এই
আমাদের হোলসেল দোকান, কম দামে পাওয়া যায়।
কম দাম। এমনিতে কেউ নর্মাল আমাদের মতো একটা দুটো নিতে যায় তাও পাবে, তাই তো?
হ্যাঁ, তাও পাবে।
দেখুন দাদার কাছে এরকম অনেক ভ্যারাইটি রয়েছে, এরকম অনেক কালার আর অনেক ভ্যারাইটি। আর এইগুলো কি শাড়ি দাদা?
কোনটা?
এই এইখানে যেটা রয়েছে, এই যে এইগুলো কি কাপড়?
এগুলো মাল কটন, মাল কটন।
মাল কটন। দেখুন এই শাড়িগুলো বেশ সুন্দর দেখতে, মানে অনেকটা ফাংশন ফাংশনের জন্য এইগুলো বেস্ট।
হ্যাঁ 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 বেশ।
আর এইগুলো কি তোমার?
হ্যাঁ, এগুলো সাড়ে চারশো, ব্লাউজ পিস দেওয়া, পিওর কটন, একদম pure cotton, hundred percent cotton আছে।
এইগুলো কেমন দাম এই শাড়িগুলো? এইগুলো কি পিওর কটন? Hundred percent cotton. রং ফং ওঠার ব্যাপার আছে?
না না, কোনো ব্যাপার না, একদম গ্যারান্টি।
রং ফং ওঠার কোনো ব্যাপার নেই, একদম গ্যারান্টি। এখন ধরো তোমাকে যদি কেউ তোমার কাছ থেকে কিনতে চায়, ধরো ভিডিও দেখে কারো পছন্দ হলো, কেউ ধরো বেশি অনেক কোয়ান্টিটিতে নিতে চায়, তাহলে তুমি দিতে পারবে তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
তা তোমার ফোন নাম্বারটা দিলে ভালো হতো, তাহলে তারা কি ফোন করে তোমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারতো।
হ্যাঁ হ্যাঁ বলছি নাম্বার
দেখুন দাদার phone
eight nine one eight four nine four seven zero eight আমার নাম্বার। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পরেই সব অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সব। তোমার নামটা দাদা?
জয়ন্ত বিশ্বাস।
জয়ন্ত বিশ্বাস। দেখুন এইদিকেও কিন্তু
এটা ছশো পঞ্চাশ অল ওভার।
পঞ্চাশ হোলসেল রেট আমাদের।
দেখুন দিদি ভাইয়ের চুড়িদারটা কিন্তু বেশ গামছা গামছা দেখতে পাচ্ছেন।
এক শাড়িতে পঞ্চাশ টাকা লাভ আমরা করতে পারি না।
আর এইখানে শাড়িগুলো কত দাম দাদা? এইখানে
এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট আছে, এটা ছশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ, এটা ছশো পঞ্চাশ। ওগুলো Tissue sari, tissue
এগুলো কি শাড়ি? এগুলো কি শাড়ি বলে? tissue, tissue sari বলে। টিস্যুর মধ্যে কি নরম না একটু ইয়ে আছে? দেখুন এইগুলো কিন্তু টিস্যু শাড়ি। আর
অত থাকে না, দশ টাকা কম
আর এরকম
থাকে না, হবে না, অত লাভ থাকে না আমাদের।
দেখুন মা বোনেরা কিন্তু এরকম ভাবে বার্গেনিং করে, মানে বেশ সুন্দরভাবে, লোকে না দিয়ে পারবে না।
আমাদের দশ বিশ টাকায় লাভ থাকে, হোলসেল প্রাইসে মাল বিক্রি করি, তাও তো এক পিস বেচি না, এক পিস তো বেচি না আমরা। না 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 হবে না, হবে না, হবে না। ছশো কুড়ি হলে পরে কখনই ফাঁকা হয়ে যেত, এখানে থাকতো না। চল্লিশ টাকা লাস্ট করতে পারে, ওর বেশি হবে না, ওর কম আর হবে না।
দেখেন এরকম সুন্দর সুন্দরভাবে বার্গেনিং করে, এটা না বলে কি করে না বলে পারবেন? এরকম না বলাই যাবে না।
চল্লিশ লাস্ট হবে কিন্তু, হবে না এরকম হলে পরে দিয়ে দেবো, আমরা বেচার জন্যই এনেছি।
কি সুন্দর
আমাদের হোলসেল বেশি নিচ্ছি না, এই ছশো পঞ্চাশ, চল্লিশ লাস্ট করা যাবে। হ্যাঁ।
এরকম কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের, যেটা আপনারা করতে পারবেন কোনো অনুষ্ঠানে, কোনো পার্টিতে, বেশ সুন্দর সুন্দর। বেশ এই যে এই যে দেখুন এত সুন্দর কাপড়, এই কাপড়ের শাড়ির দাম মাত্র তিনশো টাকা। এটা ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে এত মানে বেশ সুন্দর সুন্দর কাপড় রয়েছে। এইখানটা দেখো, আর এই কাপড়গুলো দেখো,
ক্লিন পার্টটা একটু ক্লিন।
দেখেছো বেশ সুন্দর সুন্দর কাপড় রয়েছে এখানে। যা আমি আপনাদের দেখালাম মানে আমাদের জগৎ বিখ্যাত বিশ্ব সেরা শাড়ির হাট, শান্তিপুরের শাড়ির হাট, যেটাকে গড়ের হাটও বলে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিন্তু পাইকারি বা খুচরো কিনতে চান, মানে অনেক মা বোনেরা আছে এই ভিডিও দেখে চান যে শাড়ি কিনবো, তারা কিন্তু অবশ্যই কিন্তু এই শাড়ি কিনতে পারেন। আমি যেহেতু নিজে হাত লাগিয়ে দেখেছি শাড়ির কোয়ালিটি বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি, তো আপনারা এখানে আসলে শাড়ি নিতে পারেন বা অনলাইনে তো ব্যবস্থা রয়েছে। তাহলে আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।